নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো দক্ষিণবঙ্গের নয় জেলায় হিট ওয়েভের অ্যালার্ট, আরও কিছুদিন স্কুল বন্ধের দাবি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একদিকে ভ্যাবসা গরমের দাপট, অন্যদিকে ঊর্ধ্বমুখী তাপমাত্রা, এই দুয়ের ঠেলায় একেবারে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আশা করা হচ্ছে এপ্রিলের থেকেও আরও শোচনীয় অবস্থা হবে রাজ্যে। তবে এখনও বঙ্গে বর্ষা আসতে ঢের দেরি, কারণ এখনও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইসলামপুরেই আটকে আছে, যার দরুন এখনও ঢের দেরি বঙ্গে বর্ষার আগমনে। গত একত্রিশে মে কেরলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশের মাধ্যমে বর্ষার আগমনের আভাস দিয়েছিল দিল্লির মৌসম ভবন, কিন্তু সেই নির্ধারিত দিনের আগেই চলে এসেছে বর্ষা। তাই ইতিমধ্যে কেরলে বৃষ্টিপাত শুরু হয়েছে। আজকের আবহাওয়া হচ্ছে সকাল হতে না হতেই গুমোট ভ্যাবসা গরমের মুখোমুখি রাজ্যবাসী। উইকেন্ডের মজা যেন গরমে ধূলিসাৎ হয়ে গিয়েছে। বেলা যত বাড়ছে ততই অনুভূত হচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে কিছু জেলায় বৃষ্টি হতে পারে, বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে হাওয়া। তবে সেই বৃষ্টির স্বস্তি ঘন্টা তিন চারেকের বেশি স্থায়ী হবে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিন কলকাতা এবং সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি বেশি। পাশাপাশি দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার সঙ্গে দমকা হাওয়ার দাপটও থাকতে পারে বলে জানা গিয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। এদিকে পশ্চিমের জেলাগুলিতে অবস্থা আরও শোচনীয়। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিদিনই তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে জেলায়। পুরুলিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। এই দিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রার পারদ ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রার পারদ ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে শুধু পুরুলিয়া নয়, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমে অস্বস্তিকর গরমের জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দিনভর গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সুতরাং বোঝা যাচ্ছে এখন যা গরমের যা পরিস্থিতি, যে হারে তাপমাত্রা বাড়ছে, তাতে কিন্তু টেম্পারেচার একটু কম থাকলেও অস্বস্তিটা কিন্তু একশো শতাংশ বেড়ে গিয়েছে। অর্থাৎ এই গরমে ছাত্রছাত্রীদের এই টানা পাঁচ ঘন্টা ক্লাসে বসে থাকাই কিন্তু একটা চ্যালেঞ্জ, কেননা এই গরমে কিন্তু তারা ঠিকমতো ক্লাস করতে সম্ভব হবে কি না বা তাদের ক্লাস করা ঠিকঠাক হবে কি না সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। এবং শিক্ষক সংগঠনগুলি চাইছে যে এই পরিস্থিতি পরিস্থিতিতে আরও কিছুদিন অন্তত স্কুল বন্ধ রাখার, কেননা এই গরমে কিন্তু ছাত্রছাত্রীদের অবস্থা বা ছাত্রছাত্রীদের কথা ভেবে কিন্তু আরও কিছুদিন স্কুল বন্ধ রাখার দাবি জানাচ্ছে তারা। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কোনো নিউজ আসে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।